প্রিয় বন্ধুগণ, Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককেই স্বাগতম জানাই এবং আশা করছি ঈশ্বরের অনুগ্রহে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুগণ, বিশেষ করে প্রভু যীশু যখন এই সংসারে এসেছিলেন তখন তাকে নিয়ে যীহুদিরা বিশেষ করে অনেক রকমের নিয়ম বা চিন্তাধারা মনে রাখতেন, বা যীহুদিরা প্রভু যীশুকে কখনোই মসীহ বলে বা ঈশ্বর বলে বা উদ্ধারকর্তা বলে স্বীকার করতেন না। তার কারণ তাদের যে গড়ানো নিয়ম, তাদের যে বিষয়গুলি তারা সেগুলো মেনে নিতে পারত না। আর প্রভু যীশু তিনি স্বয়ং ঈশ্বর হওয়া সত্ত্বেও, মসীহ হওয়া সত্ত্বেও যে ঈশ্বরের কাছ থেকে এসেছে সেটা তারা স্বীকার করত না। তো বন্ধুগণ, আজকের যে আমরা বিষয়টিকে দেখে নেব আর সেটা হচ্ছে যে যীহুদিরা কেন প্রভু যীশুকে বিশ্বাস করিতেন না। তা আসুন আমাদের এই ভিডিওটিকে আমরা শুরু করি। বন্ধুগণ, প্রভু যীশু মানুষের পাপের জন্য ও মানুষকে পাপ থেকে উদ্ধার করার জন্য ঈশ্বর থেকে আগত এক মহান তিনি এক অবতার ছিলেন, বা অবতার বলা চলে তিনি সত্যি সত্যি ঈশ্বর ছিলেন, শতভাগ তিনি ঈশ্বর ছিলেন এবং তিনি শতভাগ মনুষ্য ছিলেন। কিন্তু যিহুদিদের যে আশা ছিল, যে প্রত্যাশা ছিল বা যীহুদিরা যেটা বিশ্বাস করতো, আজ সেই বিষয়ে আমরা আলোচনা করব। কেন যীহুদিরা প্রভু যীশুকে উদ্ধারকর্তা রূপে স্বীকার করতো না, বা কেন যীহুদিরা এখনো প্রভু যীশুকে বিশ্বাস করে না, কেন যীহুদিরা এখনো পর্যন্ত প্রভু যীশুকে বিশ্বাস করে না, সেই বিষয়ে আসুন আমরা বাইবেল আধারিত কিছু পদকে দেখে নেব এবং বাইবেল আধারে বাইবেল কি বলে যে কেন তারা বিশ্বাস করে না সেই বিষয়ে আজকে আমরা দেখে নেব। তো প্রথম যে বিষয়টা হলো যে প্রভু যীশুকে তারা কেন বিশ্বাস করতো না, সেটা প্রথম যে কারণ হলো সেটা হচ্ছিল এক নম্বর যেটা কারণ হচ্ছে সেটা হচ্ছে প্রভু যীশুকে তারা মসীহ বলে স্বীকার করিতেন না। হ্যাঁ, প্রভু যীশুকে তারা মসীহ বা অভিষিক্ত ব্যক্তি বলে তারা স্বীকার করতো না। কেন? কেননা যীহুদিরা সবসময় মনে করত যে আমাদেরকে ঈশ্বর সে রোমীয় শাসনকর্তাদের থেকে রক্ষা করার জন্য একজন অবতারকে পাঠাবেন, আর যিনি রাজা দাউদের বংশে জন্মগ্রহণ করবেন এবং রাজা দাউদের মতো রাজত্ব করে আমাদেরকে সেই সৈন্য সামন্ত, সেই রোমীয় শাসকদের কাছ থেকে রক্ষা করবে।
কিন্তু প্রভু যীশুকে মসীহ বলে স্বীকার করতেন না, কিন্তু প্রভু যীশু খ্রিস্ট মসীহ ছিলেন। সেটা যদি আমরা মথি লিখিত সুসমাচার তার এক অধ্যায় দেখি, তো সেখানে আমরা দেখতে পাই যখন তার জন্ম হচ্ছে আর তখনই সেটা ক্লিয়ার করে দিচ্ছেন যে তুমি তোমা তুমি তাহার নাম যিশু রাখিবেন, ত্রাণকর্তা যে আপন জাতির পাপ থেকে রক্ষা করিবেন। তো এখানে আগে থেকে ক্লিয়ার করে দিচ্ছে যে প্রভু যিশুর আসার কারণটাই হচ্ছে এলো যেন পাপী মানুষকে রক্ষা করা। আরেকটা বিষয় যদি আমরা বিশেষ করে দেখি, তারা তাকে বিশ্বাস করতো না, কেননা যোহন লিখিত সুসমাচারে লেখা আছে যে তারা যাহারা তাহার নিজের তাকে তারা চিনিল না। আর প্রভু যিশু নিজের সেই যিহুদি ব্যক্তিদের জন্য এসেছিলেন, তাদেরকে পাপ থেকে রক্ষা করার জন্য, উদ্ধার করার জন্য, কিন্তু তারা তাকে গ্রহণ করিল না। তারা মনে ভাবতেন যে আমাদের মসীহ এরকম কোনো গোশালাতে জন্মগ্রহণ করে এরকম কোনো পরিবারে আসবেন না, তিনি আসবেন এক পুরো রাজ পরিবারে জন্মগ্রহণ করে আর রাজার মতো হয়ে সে আসবে। আর তাই তারা প্রভু যিশুকে বিশ্বাস করতেন। কিন্তু প্রভু যিশু শাস্ত্রে তিনি অনেক কিছু তাদেরকে বুঝিয়েছেন, তবুও তারা বিশ্বাস। বিশেষ করে আমরা যদি লূক লিখিত সুসমাচারে আসি চার অধ্যায়ে, সেখানে আমরা সেটা বুঝতে পারি। লূক লিখিত সুসমাচার চার অধ্যায় যখন প্রভু যিশু সেই জেরুসালেম মন্দিরে সেই শাস্ত্রকে খুলছেন, আর শাস্ত্রকে খোলার পর আর সে কি করছে, যিশাইয় ভাববাদীর পুস্তক থেকে একটা অংশকে পড়ছে। আর সেটা চার অধ্যায় যদি আঠেরো এবং উনিশ পদে আমরা পড়ি, সেখানে আমরা দেখতে পাই কি তিনি পড়ছেন। এটা আঠারো পদে, প্রভুর আত্মা আমাকে অধিষ্ঠান করেন, কারণ তিনি আমাকে অভিষিক্ত করিয়াছেন, দরিদ্র কাছে সুসমাচার প্রচার করিবার জন্য তিনি আমাকে প্রেরণ করিয়াছেন, বন্দীগণের কাছে মুক্তি প্রচার করিবার জন্য, অন্ধদের কাছে চক্ষুদান প্রচার করিবার জন্য, উপদ্রুত দিগকে নিস্তার করিয়া বিদায় করিবার জন্য, প্রভু প্রসন্নিত বৎসর ঘোষণা করিবার জন্য। তো প্রভু যিশু নিজে এখানে বলেছে যে আমাকে অভিষিক্ত করেছে কিসের জন্য? এই এই কাজ কাজের জন্য, সুসমাচারের জন্য, আহ বন্দীদিগকে রক্ষা মুক্তি করার জন্য, অন্ধদেরকে চক্ষুদান করার জন্য, উপদ্রবদিগকে নিস্তার করার জন্য। কিন্তু তবুও তারা বিশ্বাস করতেন না। দ্বিতীয় বিষয় কি? দ্বিতীয় বিষয় আমরা তাড়াতাড়ির মধ্যে মোট আমরা তিনটি বিষয় দেখব। দ্বিতীয় বিষয় যেটা আমরা দেখে নেবো সেটা দ্বিতীয় বিষয় হচ্ছে প্রভু যিশু যখন এই সংসারে ছিলেন তখন প্রভু যিশু মানুষের গড়া নিয়মকে মানতেন না, বা যিহুদি ধর্মগুরুদের নিয়মকে তিনি মানতেন না। কিরকম নিয়ম? যিহুদিরা তারা এক যে নিয়ম ছিল, তাদের নিয়ম বিধি ব্যবস্থা ব্যবস্থাদের বা ধর্মগুরুদের তাদের যে নিয়ম ছিল সেই নিয়মগুলো তারা নিজে পালন করতেন না, কিন্তু তারা অন্যদেরকে বোঝা চাপিয়ে দিত। আর তারা সবসময় দোষ ধরার জন্য রেডি থাকতো অন্যের।
তো প্রভু যীশু এই তাদের এই গোড়ানো, বিশেষ করে তাদের বানানো ব্যবস্থাকে মানতেন না। তাও বলে এই নয় যে প্রভু যীশু ঈশ্বরের দেওয়া ব্যবস্থাকে মানতেন না, তিনি ব্যবস্থাকে পুরোপুরি মানতেন, আর ব্যবস্থাকে মানার দ্বারাই তিনি সেইভাবে কার্য করতেন। কিন্তু ফরিসিরা বা অধ্যাপকরা যে নিয়মকে গড়তেন সেই নিয়মকে তারা মানতেন না। বিশেষ করে যদি আমরা দেখি সেই মার্ক লিখিত সুসমাচার তিন অধ্যায় এক থেকে ষোলো পদে, সেখানে আমরা দেখতে পাই যে একজন শুকনো হাত, সেই শুকনো হাত ব্যক্তি তিনি প্রভুর কাছে আসছেন, আর সেদিন ছিল নিস্তার পর্ব। আর তার জন্য তার তাকে যখন সুস্থ করে তাকে অনেক কিছু প্রশ্ন করা হয়। বিশেষ করে যদি আমরা তিন অধ্যায় এক থেকে ছয় পদ পর্যন্ত যদি আমরা দেখি, মার্ক লিখিত সুসমাচার তিন অধ্যায় এক থেকে ছয় পদ। আর তিনি আবার সমাজগৃহে প্রবেশ করিলেন, সেখানে একটি লোক ছিল, তাহার একখানি হাত শুকাইয়া গিয়েছিল। আর তখন লোকেরা তিনি বিশ্রামবারে তাহাকে সুস্থ করেন কিনা দেখিবার জন্য তাহার প্রতি দৃষ্টি রাখিলেন, যেন তাহার নামে দোষারোপ করিতে পারে। এখানে বুঝতে পারছি যে নিস্তার পর্বে সুস্থ করে তার তাকে যেন দোষ ধরে তার জন্য তারা রেডি ছিলেন। তখন তিনি সেই শুষ্ক শুষ্কহস্ত লোকটিকে কহিলেন, মাঝখানে আসিয়া দাঁড়াও। পরে তাহাদিগকে কহিলেন, বিশ্রামবারে কি করা বিধেয়, কি করা বিধেয়, ভালো করা না মন্দ করা, প্রাণ রক্ষা করা না বধ করা? কিন্তু তাহারা চুপ করিয়া রহিল। তারা এমন বিশ্রামবার মানত যে সেদিন কোনো কিছু করতে পারবে না অন্যদেরকে। কিন্তু তারা কি করতো, নিজেদের যদি কোনো ছাগল গরু ঢুকে যায় তখন গর্তে ঢুকে, তখন কি তুমি বাঁচাবে না? তো এখানে এই জন্যই বলছে যে মানুষকে সুস্থ করা বা প্রাণ রক্ষা করা কি ভালো কিনা। তো তারা এরকম কিছু গড়ানো নিয়ম তারা মেনে যেতেন, আর সেগুলো কে বিশেষ করে প্রভু যীশু পালন। আরো এরকম অনেক আছে। মথি লিখিত সুসমাচারে যদি আমরা আসি, সেখানে বারো অধ্যায়ে যদি আমরা দেখি, সেখানেও তাদের একটা আমরা গড়ানো এরকম বিষয়কে দেখতে পাই। যদি বারো অধ্যায় এক দুই পদে দেখি, সেখানে তার শিষ্যরা যখন শীষ ছিঁড়ে খাচ্ছিল, আর তখন আহ ফরিসিরা তাকে বলতে যে এরা দেখো বিশ্রামবারও কি করে, যেটা করতে মানা নেই সেটাই করে। তখন প্রভু যীশু তাদেরকে উত্তর দেন যে আমাদের বিশ্রামবারের কর্তা হচ্ছেন প্রভু যীশু। তাহলে কি বিশ্রামবারের কর্তা হচ্ছে প্রভু যীশু? যদি বারো অধ্যায় আট পদে দেখি, সেখানে লেখা আছে, কেননা মনুষ্যপুত্র বিশ্রামবারের কর্তা। তো এরকম তারা যে মন গড়ানো যে নিয়ম বিধিগুলো ছিল তাদের, সেগুলোকে প্রভু যীশু মানতেন না। আর তাই তারা যে বিশ্বাস করতেন যে এ আমাদের মসীহ হতে পারে না, যে আমাদের মতো এ কাজ করছে না, এ তো সম্পূর্ণ আলাদা কাজ করছে, আর তার জন্য তারা প্রভু যীশুকে বিশ্বাস করতেন। তৃতীয় শেষ আমরা শেষ পয়েন্ট দেখে আমরা যেটা শেষ করব সেটা হচ্ছে যে প্রভু যীশু ধর্মগুরুদের ও ব্যবস্থা ব্যক্তাদের যেগুলো ভুল সেগুলোকে ধরিয়ে দিতেন, যে ভুল কাজগুলি তারা করতেন সেগুলো তাদের চোখের সামনে ধরিয়ে দিতেন, আর তাই তারা ক্রুদ্ধ হয়ে যেত। যখন তারা কোনো ভুল কাজ করত, যেটা তাদের নিয়ম উল্লঙ্ঘন করত, আর তখনই প্রভু যীশু গিয়ে পরে কি করত, সেই তাদের শিক্ষা দ্বারা শাস্ত্রে কি বলছে সেটা দ্বারা যখন ব্যাখ্যা করে দিত, আর তাদেরকে যখন দোষী করে দিত, আর তারা তখন পুরো রেগে যেত। এরকম অনেক জায়গায় লেখা আছে, যখন তাদেরকে ভুলকে ধরিয়ে দিল, আর তখন কি করলো, প্রভু যীশুকে মারার জন্য তারা তৈরি থাকলো, যে কখন কবে মারতে পারি, একে কখন মারতে পারি, আর সেরকম এরকম অনেক তারা শুরু করলো। বিশেষ করে আমরা যদি লূক লিখিত সুসমাচার তার কুড়ি অধ্যায় দেখি, সেখানে আমরা দেখতে পাই একটা অংশ, লূক লিখিত সুসমাচার তার কুড়ি অধ্যায়, আর যদি আঠারো ষোলো অধ্যায়ও দেখি সেখানেও আমরা দেখতে পাই, কিন্তু আমরা কুড়ি অধ্যায়টা আমরা একটু অধ্যয়ন করে নেব, পড়ে নেব। কুড়ি অধ্যায় আর ছিচল্লিশ এবং সাতচল্লিশ পদ, সেখানে এরকম লেখা আছে, অধ্যাপকদের হইতে সাবধান, তারা লম্বা লম্বা কাপড় পরিয়া বেড়াইতে চায় এবং হাট বাজারে লোকদের মঙ্গলবাদ, সমাজগৃহে প্রধান প্রধান আসন ও ভোজে প্রধান প্রধান স্থান ভালোবাসে। তো তাদের কাজটা কি ছিল যে তারা তারা প্রধান প্রধান জায়গা, তারা প্রধান প্রধান স্থান এবং হাটে বাজারে তারা বড় বড় কাজ, আর তারা কি অন্যদের প্রতি বোঝা চাপিয়ে দিতেন, আর সেই ভুলগুলো তাদেরকে ধরিয়ে দিতেন প্রভু যীশু। সাতচল্লিশ পদে লেখা আছে, তাহারা বিধবাদের গৃহ গ্রাস করে এবং কপটভাবে লম্বা লম্বা প্রার্থনা করে, তাহারা বিচারে আরো অধিক দণ্ড পাইবে। এখানে বলছে বিধবাদেরকে আরো বেশি তারা চাপ, তাদের নিয়ম যে বিধবাদের ঈশ্বর বা বিধিতে বলছে বিধবাদের তোমরা তত্ত্বাবধান করো, কিন্তু এরা কি আরো তাদেরকে বেশি বোঝ চাপিয়ে দিত। তার জন্য যীহুদিরা তাকে পছন্দ করতো না। যদি আমরা মথি লিখিত তেইশ অধ্যায় থেকে এই জন্য বলছে, হে কপটিরা, হে অধ্যাপক, তোমরা হচ্ছে খোলা কবরের মতো, তোমরা সেই চুনকাম ভিতরে ভিতরে উপরে পুরো চুনকাম করা আছে, কিন্তু ভিতরে তোমাদের গন্ধে পরিপূর্ণ, নোংরাতে পরিপূর্ণ। তো প্রিয়রা, যীহুদিরা এই জন্য তাকে বিশেষ করে বিশ্বাস করতো না যে এই আমাদের উদ্ধারকর্তা বা এই আমাদের মসীহ হতে পারে না। প্রথম যে বিষয়গুলো আমরা দেখে তিনটি বিষয়কে দেখে নিলাম। এই তিনটি বিষয় থেকে আরো যদি আপনি মনে করেন যে আরো অনেক কিছু বিষয় আছে যেগুলো আহ যীহুদিরা প্রভু যীশুকে মসীহ বলে স্বীকার করতেন না, তাহলে নিশ্চয়ই কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে আর কি কি বিষয়। এরকম অনেক বিষয় প্রভু যীশুকে তারা স্বীকার করতেন না, কিন্তু প্রভু যীশুই এক মসীহ, তিনি মানুষের জন্য নিজের জীবনকে দিয়েছেন। তিনি আমাদের জন্য নয়, শুধু প্রত্যেক মানুষের জন্য, সংসারে যতজন আছে আর প্রত্যেকের জন্য আর তিনি সেই ক্রুশের উপরে মৃত্যুবরণ করলেন। তারা এত তারা ভুল এত বিশ্বাস করিতেন না মসীহ রূপে, আর তার জন্য তারা কি করলেন, তখন প্রভু যীশুকে বিচারাসনে ক্রুশে দেওয়া হলো, তখন প্রভু যীশুকে তারা চাইলো না যা আমাদের জন্য প্রভু যীশুকে ফিরিয়ে দাও, তারা চাইলো কাকে? বারাব্বাকে, যিনি দোষী ছিলেন, যিনি অপরাধী ছিলেন, আর তাকে তারা চাইলেন। তো প্রিয় বন্ধুরা, আমরা কি বিশ্বাস করি? যীহুদিদের মতো কি আমরাও বিশ্বাস করি? না, আমরা বিশ্বাস করি যে প্রভু যীশু আমাদের হচ্ছে শতভাগ ঈশ্বর এবং তিনি আমাদের হচ্ছে উদ্ধারকর্তা। সেটা নিশ্চয়ই আপনারা জানাবেন। তো এই ছোট্ট চিন্তাধারা দ্বারা ঈশ্বর আমাদের প্রত্যেককেই আশীর্বাদ করুন। সবাইকে জয় যিশু।